আর এখানে ছোলার ডাল রাত্রে ভিজিয়ে ব্লেন্ডার করে রাখছিলাম, আর এখন এই যে চিংড়া মাছ ব্লেন্ডার করে এর সাথে মিক্স করে নিচ্ছি। এটা দিয়ে বড়া বানাবো। তো আমরা ডাইলের ব্লেন্ডার এবং চিংড়ি মাছের ব্লেন্ডার এক জায়গায় করলাম। দিয়ে দিলাম পেঁয়াজ ও রসুনের কুচি, পর্যাপ্ত পরিমাণে পরিমাণ মতন মরিচের কুচি। আর মিঠু সে হচ্ছে যখনই রান্না বসাই তখনই ডাকাডাকি শুরু করে বাইরে বাইরানোর জন্য। মিঠু, মিঠু কথা বলো, একটু কথা বলো, কথা বলো, কথা কও। মিঠু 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 মিঠু। তা আদা আর রসুন এক জায়গা বাটা ছিল, আটা আদা রসুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা। এখন এক জায়গায় সব মিক্স করে নেব, ভালোভাবে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। এদিকে মিক্স করতে থাকুক, আর ওদিকে একটু মিঠুরে দেখাই। ও এখন বাইরে বাইর হওয়ার জন্য চেষ্টা করতে আছে। তো এটা অনেকটা নরম হয়েছে, যার কারণে এটা একটু শক্ত করার জন্য আমরা কিছু বেসন অ্যাড করব। পরিমাণ যে পরিমাণে দিলে একটু শক্ত হয় সেই পরিমাণ মতো আমরা বেসন দিয়ে নেব।
হ্যাঁ, তো হয়ে গেছে। এখন আমরা চুলার জাল জ্বালাবো। জ্বালাই দিলাম চুলার জাল। এখন আমরা তেল দিয়ে দেবো। তো মিঠু বাহিরে বাহিরে হয়ে গেছে। দাও। মিঠু মজা খাবি, মজা খাবি, দাঁড়া। মিঠুরে বেদানা খাইতে দিলাম। মিঠু বেদানা খুব প্রিয়। ওই যে দেখেন বেদানা খাইতে আছে, এই যে ওই যে বেদানার দানা।
দিয়ে একটু ধুলো হয়ে গেছে কবে থেকে।
একটা একটা দাও, নষ্ট হচ্ছে দেখছো, দুইটা দিছি দুইটা দিছি পরে বেশি দিলেই নষ্ট হয়। আর ওর নজর এখন এই জায়গা রান্দা রান্দার দিক। দেখা তো ধরে গেলেও যায় না খরইটা। সাত আট মিনিট হয়ে গেছে। দাও তোলো। বিসমিল্লাহির রহমানির রহিম। খাই দেখো তো লবণ না, ঠিক আছে লবণ।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই সমাপ্ত করা লাগবে, কারণ বাড়ির পাশে আমাদের ঈদগাহ মাঠে আজকে বিশাল এক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। তো অলরেডি ওয়াজ মাহফিলের মাইক বাজা শুরু করছে। তো এই পর্যন্ত সমাপ্ত করতে আছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।